গুজব সৃষ্টি করে পূজার পরিবেশ অস্থিতিশীল করতে একটি গোষ্ঠী তৎপর রয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী তৎপরতায় খুব বেশি সুবিধা করতে পারছে না বলে জানিয়েছেন ন্যাশনাল কমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা। মঙ্গলবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে এনটিএমসির কার্যালয়ে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপসমূহে নিশ্ছিদ্র নিরাপত্তা রক্ষায় সুরক্ষা অ্যাপ ব্যবহার নিয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, এবার এই অ্যাপ ব্যবহারের মাধ্যমে শুধু নিরাপত্তা জোরদার নয়, গুজব ঠেকাতেও কার্যকরী ভূমিকা রাখতে পারছে আইনশৃঙ্খলা বাহিনী। আনসার থেকে শুরু করে পূজায় দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটি ইউনিটের সদস্যরা এর সঙ্গে যুক্ত।
সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী স্থানীয়
এই অ্যাপের সাহায্যে এখন পর্যন্ত একশো বত্রিশটি অপতৎপরতা শনাক্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা এরকম সব প্রতিষ্ঠানকে
সরকার চাইলে জাতীয় নির্বাচনেও এনটিএমসি অ্যাপ ব্যবহারের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিতে কার্যক্রম পরিচালনায় প্রস্তুত রয়েছেন বলেও জানান মহাপরিচালক।
আনসার সদস্যগণকে আমরা এন্ড ইউজার হিসেবে অ্যাপ্লিকেশন এভাবে ডেপ্লয় করেছে। এই আনসার সদস্যগণকে আমরা।
যে এই একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা পূজা মণ্ডপে আমরা কানেক্টেড। এই অ্যাপের সবচেয়ে ভালো দিক হচ্ছে কে কি করছেন, ওখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা কি করছেন, আমরা কি করছি, সবকিছুই যাদের দেখার দরকার তারা দেখতে পাচ্ছে অ্যাট এ টাইম। অর্থাৎ জিনিসটা সবার কাছে কিন্তু দৃশ্যমান হচ্ছে।